এইটা বাড়ি দেখতে পাচ্ছেন প্রচুর ভাঙাচোরা, তার স্বামী রোগে আক্রান্ত হয়ে মারা গেছিলো অনেক।
থাকার জন্য, এটাও পুরো ভেঙে গেছে, দেখেন
কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। আপনি ফোন করেছিলেন?
বড়
এই দাদাটা আমাকে ডেকে পাঠিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে যে আপনি মানে কার জন্য ডেকেছিলেন, মানে এনাদের জন্য, তাই তো?
ওনাদের জন্য ডেকে
মানে এদের মানে কেমন সমস্যার মধ্যে আছে এরা?
সমস্যা মানে বহুত সমস্যা ওদের, কিছু নাই।
কিচ্ছু নাই।
নাই। লাল হাঁসদা।
লাল হাসদা, তো লাল হাসদা মানে কিভাবে মারা গেছেন?
হ্যাঁ হ্যাঁ, লোকটা ও টিভি মারা গেছে, টিভিতে মানে টিভি গ্রামে মানে টাকা পয়সা নাই, ওষুধপত্র করতে পারে না, এভাবে হ্যাঁ মারা গেছে।
টিবি আক্রান্ত হয়ে মারা গেছেন, তাই তো?
হ্যাঁ, তারপর থেকে এরা যে খেটে খায়, বাচ্চা বাচ্চা অনেক, কিন্তু জুটে না, সময় খায় সময় না খায়।
তারপর থেকে ওই দিদি আর পাড়ার লোকজন আপনারা হেল্প করেন না?
হেল্প করে আমরা কি করে করবো, মানে হয়তো এক একদিন দিলাম, ডেলি তো আর দেওয়া যায় না।
না, পাড়া তো অনেক বড় কিনা আপনাদের এরিয়াটা তো অনেক বড়, হয়তো আপনি কিছুটা দিলেন, অন্যকে দিলেন, এইভাবে তো অনেকটা হেল্প করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হেল্প করা যায়, কিন্তু শত জনের সবাই সমান তো নাই, কেউ দেয় কেউ দেয় না, এই তো হলো।
আমি তো শুনতে পেলাম লাল হাসদার যে স্ত্রী আছেন, ও তো 150 টাকা দিন মজুরিতে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করতো, এখন 200-250 হয়েছে, এখন কাজ করে
হ্যাঁ, 200-250 টাকা হয়েছে। 200-250 টাকা দিনে কাজ করে তিনটা ছেলে মেয়ের পেট চালানো তো সম্ভব না।
না, সম্ভব না।
আর আর এতটাই কষ্টে এরা আছে যে তিনটা ছেলে মেয়ে কেউই পড়াশোনা, সব পড়াশোনা ছেড়ে দিয়েছে, পড়াশোনা করে
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছে। হ্যাঁ, কী করে পয়সা নাই, পয়সার অভাব, এখন খাবার জোগাড় করবে না, ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করবে, এ তো অভাব।
পয়সা। এটাই অভাব, মানে
এই জন্যই এদের ঘর বাড়ি নাই, এই জন্য তোমরা যদি সাহায্য করতে পারো খুব ভালো হয়।
ঘর বাড়ি নাই। মানে যদি আমি ঘরটা করে দিই তাহলে ঘর বলতে উপরে টিনটা যদি দিয়ে দিই তাহলে অনেক উপকার হবে।
হ্যাঁ, টিনটা দিয়ে হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার হবে। বাস।
ওরা স্কুল যায়নি,
গিয়েছিল।
যদি আমি ধরুন আবার নতুন করে ভর্তি করে দিই তো পড়াশোনা করাবেন?
হ্যাঁ,
এখানে স্কুল, সরকারি স্কুল কোন দিকে, কোথায় আছে সরকারি স্কুলটা?
সরকারের এখন।
কোন গ্রামে?
ওই মাথা প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুলে আছে। মানে আপনার যদি আমি ধরুন 550 করে লাগছে তো, 550 টাকা দিয়ে বই টই যা কিনে টেনে দেবো, পড়াশোনা করবে, খাতা ফাতা যা হয়, খাতা যা বই টই যা লাগবে সব আমি কিনে দেবো, আপনার স্কুলে ভর্তি করে দেবো।
হুম। হুম।
দাদা এটা নাইনে পড়ছিল, কিন্তু ভর্তি করতে পারে না সেই।
এটা নাইনে পড়ছিল? নাইনে পড়ছিল তুমি? ওর নাম কি বললা?
অনল হাসদা।
অনল হাসদা। ভর্তি করে দিলে পড়াশোনা করবো আবার? এর স্কুলটা কোথায়?
বুলবুল।
বুলবুলি। মানে তুমি টাকার জন্য পড়াশোনা করতে পারছো না। আর এরাও কি পড়াশোনা করছে না?
হুম। ওই বাদ দিয়েছে।
হ্যাঁ, কষ্ট যত হোক পড়াশোনা অবশ্যই এদেরকে করান। আমি আপনার এই তিনটা ছেলে মেয়েকে ভর্তি করে দেবো। প্রথম স্টার্টিং এ যা টাকা পয়সা লাগবে, খাতা বইপত্র যা লাগবে আমি কিনে দেবো, কিন্তু পড়াশোনা আপনাকে করাতে হবে। কষ্ট করে হলে পড়াশোনা করা। দেখেন অনেক তো বড়ই হয়ে গেছে, আর কিছুদিন পড়াশোনা করলে তো কোনো অসুবিধা হবে না আপনাদের। আপনি কি চান এরা মূর্খ হয়ে থাকুক?
কেন দেখেন, যদি আপনি স্কুলে পাঠান একবেলা ওরা খাবার পেয়ে যাবে, খাওয়ার অসুবিধাটা হবে না, শিক্ষিত হতে পারবে, জীবনে আরো এগোতে পারবে।
হুম,
আর যদি আপনি পড়াশোনা না করান কি না, তাহলে আপনার মতনই হয়তো মাঠে ঘাটে কাজ করবে। তো এরা তিনজনকে আমি ভর্তি করে দেবো।
ঠিক আছে।
আপনার প্রথম স্টার্টিং এ অ্যাডমিশনের খরচ আমি করে দেবো, আর আপনার হলো কিন্তু এদেরকে স্কুলে পাঠাতে হবে যেমন করে হোক। তুমি পড়বা তো? ঠিক আছে, চলেন তো আপনার বাড়িঘর কেমন কি দেখে নিতে হবে। বাড়িঘর পুরোই তো ভাঙাচোরা, একদম ভেঙে গেছে,
গোটায় ভাঙা।
গোটাই তো ভেঙে গেছে।
হুম।
এই যে এখন যে খুব ঠান্ডা পড়েছে, এরা কি এদের পরার জন্য ফুল প্যান্ট,
না, এখন কিনতে পারছি না।
ফুল এত ঠান্ডা পড়তে ফুল প্যান্ট পরার জন্য ফুল প্যান্টও নেই,
আছে ছেঁড়া মেরা এখন।
ছিঁড়া মিরা, আর একদম পুরো পাতলা জামা পরে আছে, এদের সোয়েটার নেই। এদের জন্য আমি এখন ধরেন সোয়েটার গুলো কিনে এনে দিয়ে পরবে কিনা।
হ্যাঁ, পড়বে।
চলো তোমরা ঠান্ডার মধ্যে ওইভাবে থাকবে না, এগুলো পরবি ঠান্ডার ভেতরে, বুঝলি? চলো না এটা দিন। কি আপনাদের পরার জুতাও নেই বোধ হয়,
না।
পুরো দেখেন। ঠিক আছে, জমিতে কাজ করতে যাচ্ছেন ঠান্ডার ভেতরে, তো আপনার এত অসুবিধা না হয় তাই আমি জুতা নিয়ে এসেছি। আর আপনি ঠান্ডাতে, আর আপনার জন্য একটা সোয়েটারও নিয়ে এসেছি, বুঝতে পারলেন তো? ঠান্ডার মধ্যে সোয়েটারটা পরবেন, বাইরে কাজ করতে যাচ্ছেন। আর এখন ঠিক আছে আপনার তিন ছেলে? মধ্যে পরে দিই সোয়েটারটাকে ঠান্ডার মধ্যে পরে। বন্ধুরা, আপনারা তো শুনতে পারলেন কাকার মুখে যে এনাদের অবস্থাটা কেমন আছে। এনাদের চাল পুরোটাই ভেঙে গেছে। এনাদের যদি আমি মানে দাদা কাকাদের রিকোয়েস্ট যে আমি এনাদের চালটা যেন করে দিই। তিন
এই দিদিটা বাড়ি দেখতে পাচ্ছেন প্রচুর ভাঙাচোরা, তার স্বামী রোগে আক্রান্ত হয়ে মারা গেছিলো অনেকদিন, 5 বছর রোগে আক্রান্ত ছিল। তাই জন্য দিদা প্রচুর কষ্ট, কোনো কিছু নাই। গ্রামের মানুষ কিছু হেল্প করে কোনো কিছু সংসার চলতো। এখন এই দাদারা এসছে, এনাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। দ্বিতীয়ত কথা, চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করে ফলো করে দিবেন, ফলো করে ভিডিওটাকে আপনি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের যেটাই রিকোয়েস্ট করছি, এই দিদিটার জন্য, আমাদের জন্য না, এই দিদিটার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, লাইক সাবস্ক্রাইব চ্যানেলটাকে করে দিবেন।
দেখেছেন বন্ধুরা, এই দিদির বাড়ির অবস্থা দেখেন। এটাই একমাত্র ঘর ছিল থাকার জন্য, এটাও পুরো ভেঙে গেছে। দেখেন,
কিচ্ছু নেই, চালামালা সব চুরে গেছে।
কিচ্ছু নেই। আমাদের কাছে দিদি রিকোয়েস্ট করেছেন যে এর উপরে টিন দিয়ে ঘরটা ঠিক করে দেওয়ার জন্য। তো দিদিকে আমি বলেছি অবশ্যই বর্ষার আগে এগুলো করে দেবো আমি। আর আপনাদের একটাই কর্তব্য যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আপনারা যদি 200+ শেয়ার করেন তো অবশ্যই আমি বর্ষার আগে এসে দিদির বাড়িটা টিন দিয়ে করে দিয়ে যাবো।